রঞ্জন ঘোষ ওই ওই ইতরের বাচ্চাটাকে বলতে চাই যে খুব বড় বড় ডায়লগ দিচ্ছিলে না যে এক বিনতে দুইটি কুসুম, কিসের কুসুম? গতকাল হাইকোর্টে গলে গিয়েছে তো কুসুম, কুসুমটা গলে গিয়েছে তো। পশ্চিমবাংলার বিভিন্ন থানায় যেভাবে এফআইআর হয়েছে সেই এফআইআরটা এবার সামলান। আপনি চাইছেন যে ভারতবর্ষের সকলে গোমূত্র পান করুক, ভারতবর্ষের সকলে গোবরখর হোক, ভারতবর্ষের সকলে আমার মতো হকারি হোক এবং আমার মতো তার কাটা তার ছেঁড়া হোক। আপনি যদি চান যে সেকুলারিজম বা ধর্ম নিরপেক্ষ বা ভারত আপনার পছন্দ নয়, কি আপনি চাইছেন একটি গোবরখোরদের রাষ্ট্র হোক, গোমূত্র পানকারীদের রাষ্ট্র হোক? এই মহান ভারত যেমন গোমূত্র পানকারীকেও গোমূত্র পান করতে বাধা দেয় না, ঠিক তেমন গোমাংস ভক্ষণকারীদেরও গোমাংস ভক্ষণ করতে বাধা দেয় না। এই কালচারে যে ভারত চলে, এই সিস্টেমে যে ভারত চলে এবং ভারত তার বুকে হিন্দু, মুসলিম, জৈন, খ্রিস্ট, শিখ, ইসাই সকলকে জায়গা দিয়েছে। এইটা যদি তোমার ভালো না লাগে তাহলে তোমাকে একটি পরামর্শ আমি দিই। সারা পৃথিবীর বহুত জায়গা পড়ে আছে, যেমন আটলান্টিক মহাসাগরের মধ্যে অনেক দ্বীপ রয়েছে, অ্যামাজন জঙ্গলে অনেক বড় জায়গা রয়েছে, আপনারা সেখানে চলে যান। আপনাদের মতো একটি সংবিধান তৈরি করুন, আপনাদের মতো একটি কনস্টিটিউশন তৈরি করুন এবং আপনারা সেই কনস্টিটিউশনে লিখুন যে এই দেশে গোমূত্র পান করা ছাড়া রাস্তা নাই বা গোবর ভক্ষণ করতে হবে, তবে তুমি এদেশে থাকতে পারবে। আপনার মতে যারা বিশ্বাসী তারা ফালতু ভারতবর্ষে ঝামেলা না করে তারা ঠিক আপনার কাছে চলে যাবে। আপনি দেশের প্রধান প্রধানমন্ত্রী হবে, স্বরাষ্ট্রমন্ত্রী করবেন শুভেন্দুকে, আর যারা রয়েছে তাদের বিভিন্ন পদে দিয়ে দেবে। তাহলে আপনাদের কথা মতো দেশ চলবে। এই ভারত আপনাদের কথা মতো চলবে না। আপনাদের মতন ইঁদুর বাঁদর ইতরের বাচ্চাদের কথা মতো এ দেশ চলবে না। ডক্টর বি আম্বেদকর তিনি সংবিধান রচনা করেছেন, সেই সংবিধান অনুযায়ী আমরা এ দেশটা দেখতে চাই, চালাতে চাই। আপনাদের মতো বা আপনার মতো আলফাল পাগল ছাগলের কথায় তো দেশ চলবে না। তাই আপনি সাবধান হয়ে যান, সতর্ক হয়ে যান। ভারতবর্ষের সংবিধান বিধানের দিকে তাকানো বন্ধ করুন। ভারতবর্ষের সংবিধানের দিকে তাকালে আমরা তার চোখ উপড়ে।